খুবই কষ্টকর ওঠা শাড়ি পরে। উপরে কি ওঠা যায়? এদিক তো মনে হয় ঢোকার তো অপশান নেই না, এদিক তো ঢোকার মনে হয় অপশান নেই।
ভিতরে প্রবেশ, জুতা নিয়ে প্রবেশ নিষেধ,
জুতা নিয়ে ঢোকারই তো অপশান নাই, ঢুকবে কোন দিক দিয়ে মানুষ?
ঢোকার অপশন নেই। কি করা যায়? ঢুকবা?
এদিক দিয়ে ওঠা যাবে?
তাড়াতাড়ি যায়।
খুবই কষ্টকর ওঠা শাড়ি পরে। আপনি উঠবেন নাকি?
ঘুরে চলে আসবি।
কি কষ্টকর অবস্থা।
জুতা আছে না?
প্রিয় বন্ধুরা, এই যে এই সাইডে কিছু সিনারি আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর সিনারিগুলো। প্রচুর গরম তো, রোদ, আর এই রোদের মাঝে ছায়া খুঁজতে পারলে অনেক ভালো লাগে, মানে ছায়াতে থাকতে পারলে খুব ভালো লাগে। অনেক দিন পর স্মৃতিসৌধে আসা হলো। আমি পাশেই কিন্তু থাকি স্মৃতিসৌধের, কিন্তু তবুও আসি না। অবসর সময় পেলে স্মৃতিসৌধে আসি, এসে সময় কাটাই, ভিডিও করা হয় না অত, এসে আবার চলে যাই।
তীব্র গরমের কারণে স্মৃতিসৌধ ভ্রমণটা আমার কাছে সত্যি অনেক কষ্টসাধ্য ছিল। প্রচুর গরম, দেখতে পাচ্ছেন আমার হাত পা ঘেমে শেষ। এই গরমের মধ্যে পই পই করে ঘুরতে অনেক কষ্ট হচ্ছিল। আমি শুধু ছায়া খুঁজছিলাম যে ছায়াটা কোথায়, ছায়া পেলে একটু স্বস্তির বিশ্রাম নিতাম আর কি। তো যাই হোক, অবশেষে ছায়ার মধ্যে চলে আসছি। এনিওয়ে, তো সাধারণ নাগরিকদের মতো কিন্তু যে বাংলাদেশের পুলিশ মহিলারাও কিন্তু ঘুরতে এসেছে, ওরাও কিন্তু এখানে সময় কাটাতে এসেছে, মানে অবসর সময়টা। প্রচুর গরমে যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বাংলাদেশ মহিলা পুলিশ, ওরাও কিন্তু সময় কাটাতে এসেছে এখানে। এনিওয়ে, স্মৃতিসৌধের আউটসাইড জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর, গাছপালায় ঘেরা আর অনেক ছায়া, তো এই জন্য এখানে সবাই আসে আর এখানে সবার জন্যই উন্মুক্ত, এই জন্য যে এখানে আসে সে কিন্তু এদিকে ঘুরতে আসে আউটসাইডে। সো অনেক সুন্দর কিন্তু এই স্মৃতিসৌধের পাশে যারা এসেছেন তারা তো জানেনই, আর যারা আসেন নাই অবশ্যই চাইলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। তো যাই হোক, আমি একটু খাবার জন্য পানি খুঁজছিলাম, ভালো ফ্রেশ পানির বোতল আর খুঁজছিলাম। প্রচুর গরম ছিল, আর গরমের কারণে কিন্তু গলা শুকিয়ে কাঠ, তাই একটু বিশুদ্ধ পানি খোঁজার আমি চেষ্টা করছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় পাওয়া যায়। তো যাই হোক, হাঁটতে হাঁটতে প্রচুর গরম লাগছিল। আর এখানে কিন্তু অনেকেই আসছে, এসে কিন্তু তাদের অবসর সময়টা কাটায়। সো এই যে দেখতে পাচ্ছেন অনেকেই যে একটা পানির বোতল এখানে। তো যাই হোক, আমি একটু সামনে যাচ্ছিলাম, কারণ এই পানির বোতলগুলো ভালো না বেশি, কারণ এই পানির বোতলগুলো তো ইনটেক করা থাকে না, এই কারণে এই পানিগুলো আমি নিলাম না। তো যাই হোক, সামনে গিয়ে দেখি ভালো যদি পানির কোনো দোকান পাই তাহলে সেখান থেকেই আমি পানি নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে যাচ্ছি সামনে, ভালোই লাগছিল, বাট তীব্র গরমের কারণে অস্বস্তি বোধ লাগছিল, প্রচুর গরম। এই যে দেখতে পাচ্ছেন সারা শব্দ নাই কিন্তু পাখির ডাক, বাট বাতাসটা একটু যদি হতো খুব ভালো লাগতো। বাতাস খুবই কম বইছে, বাতাস কিন্তু বইছে না বওয়া না, কিন্তু খুবই কম। তো একটু বইছে আবার একটু বন্ধ। তাই ধীরে ধীরে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি একটু বাতাসের স্বস্তির জন্য। তো যাই হোক, আপনারা যদি এরকম কখনো ভ্রমণে আসেন অবশ্যই অবশ্যই সাথে করে কিন্তু একটা পানির বোতল নিয়ে আসবেন, অথবা ঠান্ডা পানির যদি একটা বোতল পান সেটা কিন্তু কিনে নিতে সঙ্গে রাখবেন, কারণ সব সময় কিন্তু এই গরমের সময় জার্নি করে বা ট্রাভেল করে কিন্তু গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। সো সবচেয়ে বুদ্ধিমানের মতো কাজ হবে আপনার সাথে পানির বোতল রাখা। তো দেখতে পাচ্ছেন যে ট্রাভেলে কিন্তু গেলে অনেকটা প্যারা, আর সবচেয়ে বেশি প্যারা হয় যখন রোদ বেশি হয় তখন। তো যাই হোক, অনেক আজকে ঘোরাঘুরি করছি, স্মৃতিসৌধের অনেক জায়গা আপনাদেরকে দেখিয়েছি এবং দেখাবো আরও সামনে। আপনারা সবাই সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত প্রিয় বন্ধুরা, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। This is Saeed Limon from জাতীয় স্মৃতিসৌধ, নবীনগর, সাভার, ঢাকা, বাংলাদেশ। Thank you, thank you very much. Good bye, tata.